পর্যটক প্রিয় গাজীপুরবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে জয়দেবপুর রেল স্টেশন। আজকে হচ্ছে 25শে জানুয়ারি 2025। জয়দেবপুর রেল স্টেশনের ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জয়দেবপুর রেল স্টেশনটি আসলে একসময় অনেক বড় রেল স্টেশন ছিল। বর্তমানের যেভাবে হচ্ছে রেলের স্টেশন তৈরি করা হচ্ছে সেই দিক থেকে এখন আর সেই সৌন্দর্য সেটিকে মনে হয় না। আমরা জয়দেবপুর স্টেশনে রয়েছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, জয়দেবপুর, গাজীপুরের জয়দেবপুর থেকে শুরু করে নারায়ণগঞ্জ পর্যন্ত ঘন্টার পর ঘন্টা, মানে প্রতি ঘন্টায় যাতে হচ্ছে রেল কমিউটার ট্রেন চালু করা হয়, সেই বিষয়ে আমরা কথা বলবো আজকে। বলছি Travel Post 24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে আমরা বিভিন্ন পর্যটন কিংবা যাতায়াতের বিভিন্ন হচ্ছে ভিডিওগুলো করে থাকি। সেই ভিডিওর মাধ্যমে আমরা মানুষকে দেখাতে চাই যে হচ্ছে বাংলাদেশ আসলে পরিবর্তনের কি প্রয়োজন এবং উন্নয়নের কতটুকু দরকার এবং যাতায়াত ব্যবস্থা কতটা সুন্দর দরকার। আমাদের যদি যাতায়াত ব্যবস্থা সুন্দর হয় তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে, উন্নয়নের হচ্ছে মানে এগিয়ে যাবে, আর না হলে আমরা পিছনে পড়ে থাকবো। আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং যাত্রাপথ যাতে নিরাপদ হয়, সুন্দর হয়। আমরা জানি যে বাংলাদেশের দুইটি যাত্রাপথ রয়েছে সবচেয়ে নিরাপদ, একটি হচ্ছে রেলপথ আর একটি হচ্ছে নৌপথ। সেই রেলপথ এবং নৌপথের রাস্তাগুলো যদি হচ্ছে সুন্দর থাকে তাহলে রেলপথ এবং নৌপথে নির্দিষ্ট সময়ে হচ্ছে যাতায়াত করা যায়। আর সেই জন্য আমাদের রেলমন্ত্রী যিনি রয়েছেন বর্তমানে, আমরা এখানে দেখতে পাচ্ছি তিন লাইনের রেল রয়েছে, তিনটি লাইন। সেই তিনটি লাইন হচ্ছে ঢাকা গাজীপুরের এখান থেকে আমরা শুনেছি যে চারটি লাইন তৈরি করা হবে, সেই লাইনগুলো তৈরি করা হয়েছে। তো এইভাবে হচ্ছে গাজীপুরের মানুষ ঢাকাতে যাতায়াত করে এবং বিভিন্ন জেলার, এটি হচ্ছে আন্তজেলার রেল লাইন এটি, এবং এখান থেকে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় হচ্ছে এখান থেকে যাতায়াত করে এবং সিলেট বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে। তো এই রেল লাইনের পাশে যেই অপরিষ্কার অপরিচ্ছন্ন সেগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং এখানে যতটুকু জানি যে 3 ঘন্টা বা 4 ঘন্টা পর পর হচ্ছে রেল যাতায়াত করে, সেটি যদি না করে ঘন্টার পর ঘন্টা, 1 ঘন্টা পর পর যদি রেল ঢাকা থেকে নারায়ণগঞ্জ থেকে এখানে যাতায়াত করে তাহলে হচ্ছে নারায়ণগঞ্জের হচ্ছে সিটি কর্পোরেশনের সাথে এখানের মানুষের একটি সংযোগ তৈরি হবে। পর্যটক, আমরা সেই গাজীপুরের রেল লাইনের অংশটুকু দেখাচ্ছি। আপনারা যারা এই গাজীপুর রেল লাইনের যাতায়াত করেন তারা হয়তো এই বিষয়টি দেখতে পারবেন যে গাজীপুরের রেল লাইনটি আগের চেয়ে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এখানে যাত্রী সংখ্যা অনেক বেশি। এখানে যদি ঘন্টার পর ঘন্টা হচ্ছে প্রতি ঘন্টায় ঢাকা থেকে গাজীপুর এবং গাজীপুর জয়দেবপুর থেকে যদি হচ্ছে নারায়ণগঞ্জ পর্যন্ত যদি ট্রেন সার্ভিস চালু করা হয়, তাহলে অসংখ্য যাত্রী এখানে পাওয়া যাবে। আমরা আজকে ঢাকা থেকে এসেছি, আমরা অনেক ঘুরে ঢাকা থেকে বিমানবন্দর হয়ে স্থলপথে অনেকভাবে ঘুরে ঘুরে আসতে হয়েছে। আর সেটি থেকে মুক্তির জন্যই আসলে এখানে এই গাজীপুরের এই জয়দেবপুর যে রেল স্টেশন, এটি অনেক প্রাচীনতম রেল স্টেশন। এটির বয়স হয়তো 200 থেকে 300 বছর হবে। এখানে নতুন ভবন নির্মাণ করে হচ্ছে গাজীপুর আর রেল লাইনটি যাতে আরও সচ্ছল সুন্দর করা হয়। আমরা দেখেছি এখানে 4 লেনের রাস্তা রয়েছে, এই পাশেও আমরা রাস্তা দেখেছি এবং এই পাশেও আমরা রেল স্টেশনের রাস্তা দেখেছি। এখানে পর্যটকরা ওরা যারা যাতায়াত করেন তারা সব সময় হচ্ছে এখান থেকে যাতায়াত করেন ট্রেনে, যাতে ট্রেন সার্ভিসটি আরও সুন্দর হয় এবং হচ্ছে ট্রেনের যেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আশপাশে যাতে গ্রিন মানে সবুজায়ন থাকে সেটি খেয়াল করবেন। এবং হচ্ছে এই হচ্ছে জয়দেবপুর যে স্টেশনটি রয়েছে সেখানে প্রত্যেকটি স্টেশনে যাতে ভবঘুরে না থাকে সেই বিষয়টি যাতে কর্তৃপক্ষ খেয়াল করেন। এবং হচ্ছে এই স্টেশন থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় আমরা জানি যে এটি দিয়ে হচ্ছে ইন্টারন্যাশনাল রাস্তা, এই রাস্তা দিয়ে হচ্ছে ঢাকা থেকে হচ্ছে প্রায় 50টি জেলার মানুষ এখান থেকে হচ্ছে যাতায়াত করে এই রাস্তা দিয়ে। এবং সেই রাস্তা দিয়ে হচ্ছে গাজীপুর, ময়মনসিংহ এবং সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন বিভাগে, রংপুর, সেই এলাকায়ও হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে যাতায়াত করে ট্রেনগুলো। তো যাতে হচ্ছে এই ট্রেনগুলো আমরা জানি ঢাকার মধ্যে যে আন্তনগর যেই ট্রেন রয়েছে, ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর, এই তিনটি জেলা এবং তিনটি মহানগরের মধ্যে যদি ঘন্টার পর ঘন্টা হচ্ছে রেল সার্ভিস চালু করা হয়, তাহলে মানুষ স্থলপথের চেয়ে হচ্ছে রেলপথে যাতায়াত করবে। এবং আমরা আর ঢাকায় একটি কথা বলেছিলাম যে এই রেলপথের সাথে যদি সদরঘাটে মেট্রো রেলের একটি লাইন তৈরি করে দেওয়া হয়, তাহলে হচ্ছে সদরঘাটে হচ্ছে ট্রেনের মাধ্যমে হচ্ছে নির্দিষ্ট সময়ে মানুষ যাতায়াত করতে পারবে। দক্ষিণের প্রায় 24টি জেলার মানুষ হচ্ছে লঞ্চের সাথে হচ্ছে ট্রেনের সাথে যাতায়াত করতে পারবে। আর সেই হচ্ছে লাইনটি যাতে প্রসারিত করা হয়, সেটি যাতে বাস্তবায়ন করা হয়, সে আশা প্রত্যাশা করে গাজীপুর জয়দেবপুর যেই জংশন রয়েছে সেই জংশন থেকে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, Travel Post 24.com, Gazipur, Joydebpur, Dhaka. সকলকে অসংখ্য ধন্যবাদ।